আলহামদুলিল্লাহ, আনন্দ বাতায়ন কলরবের আজকের অনুষ্ঠানে আর রায়হানের দেড়শো ছাত্র আজকে এসেছে, আমি এসেছি। আমরা সুইমিং করে এখন এসে আমরা দুপুরের লাঞ্চে এসেছি খাবার খাওয়ার জন্য। আজকে আমাদের যে মেনু দিয়েছে কলরব পরিবার, সে মেনুটা খুবই ভালো ছিল মাশাআল্লাহ, অনেক ভালো লেগেছে। আমাদের রায়হানের ভাইয়ের কেমন লাগলো খাবারটা?
ও গো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে।
তোমার কেমন লাগছে? সুইমিং কেমন লাগছে? মোল্লা সাহেবের কেমন লাগছে? আমাদের এইখানে আরো ছাত্ররা আছে।
ও গো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে।
আলহামদুলিল্লাহ, আজকের ওয়েদারটা অনেকটা ভালো ছিল। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
ও গো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে।
আলহামদুলিল্লাহ, খাবারটা খুব সুন্দর হয়েছে।
ও গো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে। করো কবুল আমার ফরিয়াদ তুমি, যেন সুজুদে তোমার চরণ চুমি। করো কবুল আমার ফরিয়াদ তুমি, যেন সুজুদে তোমার চরণ চুমি। দাও নিষ্কৃতি সব বিপাকে। ও গো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে।